নমস্কার, রূপালী কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা বেশিরভাগ সময় তো আমিষ বিরিয়ানি বানাই, মাটন চিকেন ডিম দিয়ে বানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজ বিরিয়ানি। তার জন্য আমি গোটা গোটা কেটে রাখা আলুগুলোকে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি গোটা বিরিয়ানি মশলা নিয়েছি, এটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নেব। আর আমি নিয়েছি আড়াইশো গ্রাম পনির। আড়াইশো গ্রাম পনিরটাকে আমি খুব বেশি বড় করব না, খুব ছোট করব না, মাঝারি সাইজে কেটে নেব। তারপরে যে গোটা বিরিয়ানি মশলাটা রেখেছি সেটাকে আমি হালকা একটু কড়াইতে নাড়াচাড়া করে গরম করে নেব। এগুলো কিন্তু গরম করেই আমি সঙ্গে সঙ্গে মিক্সিতে দেব না, একটু ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। তারপরে কড়াইতে কিছুটা তেল দিয়েছি, দিয়ে যে কেটে রাখা পনিরগুলো সেগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব যাতে পুড়ে না যায়। সেগুলো সুন্দর করে সেগুলোকে ভেজে তুলে নেব। তারপরে যে গাজরগুলো রেখেছিলাম কেটে, সেই গাজরগুলোকে একটু লাল করে ভেজে নেব। তারপরে ভাতের জন্য আমি জল রেডি করেছি। এখানে আমি গরম জলটাকে গরম করে নিয়ে এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর সামান্য একটু ঘি দিয়েছি। দিয়ে চালটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি দিয়ে দেবো। ভাতটা কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট ফোটাবো, বেশি ফোটালে বিরিয়ানিটা গায়ে গায়ে লেগে যাবে। তারপরে ভেজে রাখা আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে গাজর ক্যাপসি গাজর পনির যেটা ভেজে রেখেছিলাম সেটাকে আমি আবার কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা আছে নাড়াচাড়া করে, আমার ঘরে যেহেতু টমেটো ছিল না তার জন্য আমি টমেটো সস ছিল, সসটা দিয়েছি। আপনারা চাইলে টমেটো পেস্ট করে দিতে পারেন। তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়েছিলাম ভেজে ভেজে রাখা যে বিরিয়ানি মশলা গুঁড়ো করেছিলাম সেটা। তারপরে দিয়েছি একটু মেথি, কসুরি মেথি আর লাল লঙ্কা দিয়ে এটাকে আমি আলতোভাবে যাতে পনিরগুলো ভেঙে না যায় ভালো করে একটু কষিয়ে নিয়ে এক বাটি মতো জল দিয়েছিলাম যাতে একটু গ্রেভি তৈরি হয়। তারপরে এখানে আমি বিরিয়ানির জন্য যে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর দিয়ে আমি দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেগুলো সব একটা একটা করে ওর মধ্যে একবারে মিশিয়ে নিচ্ছি। দিয়ে ওইদিকে আমার ভাতটা তো হয়ে গেছে। তারপরে লেয়ারটা চাপানোর জন্য আমি একটু বাটার দিয়েছি। আর যে মশলাটা বানিয়েছিলাম, গ্রেভিটা বানিয়েছিলাম, আমি কিন্তু প্রথমেই সেই গ্রেভিটা দিয়েছি। আপনারা চাইলে প্রথমে ঘি দিতে পারেন। তো আমি একটু বাটার গ্রেভি দিয়ে তা প্রথমে ভাতগুলোকে আমি দিয়ে দিচ্ছি, প্রথম লেয়ারটা দিচ্ছি। দিয়ে একটু ভেজে ভেজে গুঁড়ো করে রাখা যে বিরিয়ানি মশলা, একটু বিরিয়ানি মশলা দিচ্ছি। তারপরে এর মধ্যে গোলাপ জল, কেওড়া, মিঠা আতর, কেশর দিয়ে দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু দিয়ে সবজিগুলো এক এক করে ওর মধ্যে দিয়ে দেবো।
তো সেকেন্ড সেকেন্ড টাইম সেম প্রসেসে আবার সেই লেয়ারটাকে আমি বসিয়ে দেবো। যে উপরতে একটু গ্রেভি দিয়েছি যাতে একটু জুসি টাইপের খেতে হয় বা খেতেও সুন্দর হবে, সেভাবে দিয়ে এক এক করে সাজিয়ে সামান্য একটু মিঠা আতর দিয়ে আমি ওটাকে দমে বসিয়ে দেবো। আমি এটাকে কুড়ি মিনিট মতো দমে চাপিয়েছিলাম। তো কুড়ি মিনিট পরে আমি হাঁড়িটাকে নামিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে একটু টেস্ট করার জন্য আমার হাজব্যান্ডের কাছে নিয়ে গেছিলাম। এখন দেখা যাক উনি খেয়ে কী বলে।
প্রথমবার টেস্ট করে দেখি।
আচ্ছা ফ্যান আমি কিনে দেবো।
কিনে নিয়ে আসবো কালকে। হ্যাঁ, বাজার দে,
মারিস নে।
লাগবে লাগবে শোনা।
হুম, না ভালো হয়েছে, ঘরোয়ার মধ্যে একদম সত্যি সুন্দর।
ঠিক আছে, সত্যি সত্যি ভালো আছে।
না সিরিয়াসলি ভালো হয়েছে, মানে সবাইকে দেওয়া যাবে, তারা কেউ খারাপ বলবে না মোটামুটি। তাহলে আমি খেয়ে নিই, ভালো হয়েছে।